নমস্কার, আলোচনায় সঞ্চিতা। আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণ বিভাসিতা মা সারদা, ঠাকুরের সারদা সাধনা। শ্রীমা সারদা দেবীর জীবনী লেখকের ভাষায়। তিনি শ্রীরামকৃষ্ণ একদিকে যেমন স্বীয় ত্যাগোজ্জ্বল জীবনাদর্শ শ্রীমায়ের সুমুখে তুলিয়া ধরিলেন এবং উচ্চ ধর্মজীবন লাভের জন্য কিরূপে চরিত্র গঠন করিতে হয়, অপরদিকে তেমনি দৈনন্দিন গৃহস্থালী কর্ম, দেবদ্বিজ অতিথি সেবা, গুরুজনের প্রতি শ্রদ্ধা, কনিষ্ঠদের প্রতি স্নেহপরায়ণতা, পরিবারের সেবায় আত্মসমর্পণ ইত্যাদি বহু বিষয়ে তাহাকে উপদেশ দিতে থাকিলেন। যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাহাকে যেমন তাহাকে তেমন, এই নীতিকে ভিত্তি করিয়া লোক ব্যবহার, পরিবারের প্রত্যেকের রুচি, স্বভাব ও প্রয়োজন অনুযায়ী তাহার সহিত আদান প্রদান, নৌকায় বা গাড়িতে যাইবার সময় দ্রব্যাদি সম্বন্ধে সতর্কতা, এমনকি প্রদীপের পলিতাটি কেমন করিয়া রাখিতে হয় ইত্যাদি কিছুই সে অপূর্ব শিক্ষা হইতে বাদ পড়িল না। এই কামগন্ধহীন স্বার্থশূন্য আনন্দ মিশ্রিত সাগ্রহ উপদেশ লাভে সরলা পুতচরিত্রা ধর্মপ্রাণা পতিব্রতা পল্লীবালা কিরূপ আনন্দ বিভোর হইয়াছিলেন, তাহা তিনি পরে এক সময় স্বয়ং স্ত্রীভক্তদের নিকট প্রকাশ করিয়াছিলেন এবং হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রহিয়াছে, ওই কাল হইতে সর্বদা এইরূপ অনুভব করিতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতদূর কিরূপ পূর্ণ থাকিত তাহা বলিয়া বুঝাইবার নহে। ভৈরবী ব্রাহ্মণী দক্ষিণেশ্বর থেকে ঠাকুরের সঙ্গে কামারপুকুরে এসেছিলেন তাঁর গুরু ও অভিভাবিকা রূপে। তিনি সারদার প্রতি ঠাকুরের সপ্রেম ঘনিষ্ঠ ব্যবহার লক্ষ্য করে শিষ্যের আধ্যাত্মিক ভবিষ্যতের কথা ভেবে শঙ্কিতা হলেন। এমনকি ঠাকুরকে সাবধান করে দিয়ে বললেন যে এরূপ ব্যবহারে তাঁর আধ্যাত্মিক উচ্চভূমি থেকে নিম্নে পতনের সম্ভাবনা সূচিত হচ্ছে।
কিন্তু এ ব্যাপারে ঠাকুরের উপদেষ্টা ও শিক্ষাদায়ক ছিলেন তাঁর অদ্বৈত গুরু তোতাপুরী। তিনি বলেছিলেন, স্ত্রী নিকটে থাকিলেও যাহার ত্যাগ, বৈরাগ্য, বিবেক, বিজ্ঞান সর্বতোভাবে অক্ষুণ্ণ থাকে, সে ব্যক্তি যথার্থ ব্রহ্মে প্রতিষ্ঠিত হইয়াছে। স্ত্রী পুরুষ উভয়কেই যিনি সমভাবে আত্মা বলিয়া সর্বক্ষণ দৃষ্টি ও তদনুরূপ ব্যবহার করিতে পারেন, তাহারই যথার্থ ব্রহ্মবিজ্ঞান লাভ হইয়াছে। স্ত্রী পুরুষে ভেদদৃষ্টি সম্পন্ন অপর সকলে সাধক হইলেও ব্রহ্মবিজ্ঞান হইতে বহু দূরে রহিয়াছে। তিনি আরও বলিয়াছিলেন যে শ্রীরামকৃষ্ণের ন্যায় ব্রহ্মবিজ্ঞানী পুরুষ যদি নির্বিকার চিত্তে সহধর্মিণীর প্রতি কর্তব্য পালন করেন, তবে তাতে ধর্মহানি হয় না। সাধকরূপে বহু সাধনায় সিদ্ধরূপে ও অবতাররূপে শ্রীরামকৃষ্ণের মাঝে সদা জাগ্রত ছিল তাঁর বৈজ্ঞানিক মনীষাদূত গবেষণা চিকিৎসা। তাই অতি স্বাভাবিকভাবেই তিনি এখন নিজ জীবনের একটি সুদুরূহ চরম গবেষণায় ব্রতী হলেন। তাঁর অন্যান্য সাধনার সাধক ছিলেন একক রামকৃষ্ণ, কিন্তু এই পরম সাধনার পূর্ণাংশ ভাগিনী হলেন সহধর্মিণী সারদা। ভৈরবী ব্রাহ্মণী এতকাল শ্রীরামকৃষ্ণকে গুরুরূপে শিক্ষা দিয়ে এসেছেন। তাই আপন শিষ্যকে আশু বিপদ থেকে রক্ষা করার একটি মাতৃসুলভ আকুলতায় ব্রাহ্মণী কখনো আবিষ্টা হতেন। সে সময়ে তাঁর স্বঘোষিত ও প্রতিপাদিত সেই সত্যটি মনে থাকত না যে শ্রীরামকৃষ্ণ অবতার পুরুষ, ব্রহ্মবিজ্ঞানে প্রতিষ্ঠিত মহাযোগী। অতএব তাঁর পতনের সম্ভাবনা আদৌ ছিল না। তাছাড়া তিনি এটি সম্যক অবধারণা হয়তো করতে পারেননি যে শক্তিরূপিণী জ্ঞানদায়িনী শ্রীমাকে ঠাকুর তাঁর সকল সাধন সিদ্ধির উত্তর বিবর্ধিনী রূপে ও জগতের ঈশ্বরের মাতৃভাব বিকাশের জন্য প্রস্তুত করেছিলেন।
একথা বলা প্রমাণসহ হবে না যে ঠাকুর কোনো সুচিন্তিত পরিকল্পনা প্রস্তুত করে নিয়ে কোনো কর্মে অগ্রসর হতেন। ভবতারিণীর যন্ত্ররূপেই তাঁর দ্বারা সব কাজ সাধিত হয়েছে। আজ যখন তাঁর সমগ্র জীবনখানি আমাদের সুমুখে সুপ্রকাশিত, ভেবে তখন আশ্চর্য হতে হয় নেপথ্যবাসিনী ভবতারিণী কেমন বিশদভাবে দফায় দফায় ঠাকুরের ও তৎসহ যথাকালে সারদার যুগ্ম জীবনখানি প্রস্ফুটিত করেছিলেন। ঠাকুরের ইচ্ছাময়ের সকল ভাবনার নিগূঢ় ছন্দ ভৈরবী ব্রাহ্মণীর বোধিগোচর না হওয়া একান্ত অপ্রত্যাশিত নয়। উচ্চকোটির সাধিকা বলে তিনি অবশ্যই নিজের ভ্রান্তি অল্পদিনেই বুঝতে পেরেছিলেন। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।